একটু এদিকে আসো।
এই পৌষ মাসে shyamnagar সব থেকে পুরনো মন্দির হচ্ছে এটা। এর দেখা দেখিতে দক্ষিণেশ্বর কালীঘাট যে কোনো মন্দিরে আমাদের মূলো দিয়ে পুজোটা হয়। মেন
মানে এই একটা ঠাকুরই পুজো হয়েছে, ওই ঠাকুরগুলো দেখলাম মালা পরানো। Hello friends, welcome back to my channel is Tokys vlog. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো ফ্রেন্ডস, আমি এখন একদম বাজে এখন 1টা 1:30 নাগাদ, পুরো ভর দুপুরবেলা এখন আমি চলে এসেছি তেলিনিপাড়া জেটি ঘাটে। তো দেখতেই পাচ্ছ আমি এখন জেটির উপরে রয়েছি, আমার পেছনে গঙ্গা রয়েছে, পুরো দেখো চারিদিকে গঙ্গার মাঝখানে একদম আমি রয়েছি। Because আমি এখন যাচ্ছি শ্যামনগর মূলোজোড়ে মেলায়। ওপারটায় মেলাটা হচ্ছে, কারণ পৌষ মাসটা পুরোটাই কিন্তু শ্যামনগরে মূলোজোড়ের মেলা হয়। আর পৌষ মাসে যেহেতু বেশি দিন আর বাকি নেই, মাত্র আর 3-4 দিন বাকি আছে পৌষ মাসের শেষের দিক। সো সেই কারণে ভাবলাম, তো আগের বছরেই তোমাদের দিয়েছিলাম মূলোজোড়ের মেলা, তো আমি ভাবলাম এবছরও দিই, কারণ এবছর একদিনও যাওয়া হয়নি, তো সেই কারণে আমি চলে এসেছি। সো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখার আগে এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। তোমাদের জন্য রইল ভিডিওটা।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি লঞ্চে উঠে গেছি আর আমার কিন্তু লঞ্চটাও ছেড়ে দিয়েছে। আর গঙ্গার জলটা দেখো পুরো ভরা জোয়ার, জল কিন্তু থই থই করছে। আর ওই পারটায় দেখো যে মন্দিরটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, ওটাই হচ্ছে শ্যামনগরের কালীবাড়ি, জাগ্রত কালীবাড়ি। আর ওখানেই পৌষ সংক্রান্তিতে প্রতি বছর কিন্তু পৌষ মাসটা মেলা বসে। সো ফাইনালি আমি কিন্তু লঞ্চ পার হয়ে গেছি, শ্যামনগর ফেরিঘাটে চলে এসেছি। আর এই জেটিটা পার করেই কিন্তু রাস্তা থেকে কিন্তু ফাইনালি দেখো মেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর রাস্তার দুধার থেকে কিন্তু এরকম মায়ের এখানে ডালা বসেছে পুজোর। দেখো ফুল ফল নকুনদানা বাতাসা সন্দেশ সব রকমই কিন্তু এখানে দেওয়া আছে। প্লাস এখানে দেওয়া রয়েছে আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ফুল সব কিছুরই কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। shyamnagar পৌষ সংক্রান্তির মূলোজোর মেলা কিন্তু পৌষ মাসের 1 তারিখ থেকে শুরু হয় এবং পৌষ মাসের শেষ দিন অবধি এই মেলা থাকে। এবং এই মেলার একটি নিয়ম রয়েছে, এই শ্যামনগর কালীবাড়ির মাকে কিন্তু এই পৌষ সংক্রান্তি উপলক্ষে মূলো দিয়ে পুজো দেওয়া হয়। এবং কেন এই মূলো দিয়ে পুজো দেওয়া হয় সেই কারণটাই এখন আমরা জেনে নেব।
আমার নাম দক্ষিণেশ্বর থেকে 50 বছর আমাদের মূলজোর কালীবাড়ি।
একটু এদিকে আসো।
এই পৌষ মাসে shyamnagar সব থেকে পুরনো মন্দির হচ্ছে এটা, 212 বছর বয়স। এর দেখে দক্ষিণ সব জায়গায় মূলো দিয়ে পুজো হয়। 212 বছর বয়স মা ব্রহ্মময়ী।
212 বছর প্রথম থেকেই মূলো দিয়ে পুজো করা হয়।
প্রথম থেকে মায়ের নামই হচ্ছে জোড়া মূলো, মানে মূলজোর কালীবাড়ি শ্যামনগরে।
আচ্ছা, তো মূলো দিয়ে পুজো দেওয়ার কারণটা কি?
এই মায়ের নাম দেখেই হচ্ছে মায়ের মূলজোর কালীবাড়ি।
মায়ের নামই হচ্ছে মূলোজোর কালীবাড়ি।
এটা শ্যামনগরটা এখানকার নামই হচ্ছে মূলজোর কালীবাড়ি।
আচ্ছা, সেই কারণে মূলো দিয়ে পুজো দেওয়া।
সেই দিয়ে পৌষ মাসটা মায়ের বড় উৎসব, এই দিয়ে মূলো দিয়ে পুজো হয়। এর দেখা দেখিতে দক্ষিণেশ্বর কালীঘাট যে কোনো মন্দিরে আমাদের মূলো দিয়ে পুজোটা হয়।
মানে
মেন পুজো, মেন মূলোর নাম হচ্ছে এটা।
এটা মানে এই সময় সব জায়গায় দক্ষিণেশ্বর কালীঘাট সব জায়গায় মূলো দিয়ে পুজো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্যামনগরটা দেখে আমরা সব জায়গা চালু হয়েছে।
আচ্ছা, তো বলছি এই মূলো দিয়ে পুজো দিলে কি
বাহ, খুচরো নেই।
শুনেছি নাকি মানে আর পৌষ মাসটা নাকি মূলো খাওয়া যায় না বা কিছু এরকম কোনো কিছু আছে?
না না না, এটা ভুল কথা। আপনার গাছে যদি কোনো ফল হয় আগে ঠাকুরকে দেবেন তো, তারপর তো খাবেন।
হুম হুম।
তো এইটাও হচ্ছে মায়ের মূলো দিয়ে মাকে দেওয়া হচ্ছে, এরপর আপনি 12 মাস খান। শুধু আমাদের বাঙালির নিয়ম, একটা নিয়ম আছে কিছু জনের, যে মাঘ মাসে মূলো খায় না, কিন্তু মাঘ মাসটা এক মাস, তারপরে আবার মূলো চালু হয়।
আচ্ছা, মাঘ মাসে, হ্যাঁ। এটা কি পৌষ মাসটা শেষ হলে মেলাটাও শেষ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, মেলা শেষ হবে আমাদের, যেমন মা আমাদের 12 মাস যেমন পুজো হয়, সকাল 7টার থেকে 12টা পর্যন্ত, বিকেল 4টের থেকে রাত্রি 8:30 পর্যন্ত মায়ের 12 মাস নিত্য পুজোটা হবে।
হুম।
এটা 212 বছর বয়স। এর দেখে দক্ষিণেশ্বর মন্দির হয়েছে, 50 বছর ছোট দক্ষিণেশ্বর মন্দির।
আর এটা দক্ষিণেশ্বরের মন্দির থেকে 50 বছরের বড়।
হ্যাঁ বড়, এটা আমাদের সামনে করে মন্দির বড়, এর দেখে দক্ষিণেশ্বর মন্দির হয়েছে।
আচ্ছা, আর এর দেখা দেখি দক্ষিণেশ্বর মন্দির একই আদলে তৈরি করা।
হ্যাঁ, একই আদালত, এরও 12টা খানা শিব, ওরও 12টা শিব, ওরও লাট মন্দির মানে বানেশ্বর আছে, এরও বানেশ্বর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমাদের ব্রহ্মভূমিকে দেখে, মূলজোর ব্রহ্মভূমিকে দেখে ওনারা করে রাসমণি।
আচ্ছা, রানী রাসমণি এটা দেখা দেখি করে।
আর আমাদের মন্দির হচ্ছে বর্ধমানের গোপীনাথ ঠাকুরের মেয়ে, কুমারী মেয়ে, ও হচ্ছে আমাদের কুমারী মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এই মা।
হ্যাঁ, ব্রহ্মময়ী, ওর নাম হচ্ছে ব্রহ্মময়ী।
আচ্ছা আচ্ছা, ব্রহ্মময়ী মা।
মা বাবাকে স্বপ্ন দিয়ে তারপরে মন্দিরটা উদ্বোধন হয়েছে।
আচ্ছা।
এইটা মন্দিরে ঢোকার প্রথম গেট। তো গেটের সামনেই দেখো এখানে মূলো দিয়ে, ফুল ফল দিয়ে, সন্দেশ মিষ্টি দিয়ে কিন্তু মাকে পুজো দেওয়া হয়েছে। সো চলো এবার আস্তে আস্তে এর পাশ দিয়ে আমরা মন্দিরের দিকে রওনা হই। এই মেলাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 12 মাসের মেলা। এটা 12 মাস কিন্তু মন্দিরে ঢোকার সময় এই দোকানগুলো পড়ে। এইগুলো 12 মাস থাকে, মেলার মতনই প্রায় 12 মাস এই দোকানগুলো থাকে। এখানে নানান রকম তোমরা দোকান পেয়ে যাবে, খেলনার দোকান থেকে শুরু করে একটা মেলায় যেরকম দোকান থাকে সব রকমই দোকান পাবে। এটা 12 মাস কিন্তু মায়ের মন্দিরে যাওয়ার রাস্তায় দোকানগুলো থেকেই থাকে। এই রাস্তা সোজাসুজি গেলেই কিন্তু রয়েছে একটি রাধা গোবিন্দের মন্দির। সো চলো আস্তে আস্তে একটু ভেতরের দিকে যাই। বেশি ভেতরে যেতে পারবো না, কারণ এখানে মোবাইল ফোন আর ক্যামেরা অ্যালাউ নেই। আর এই মন্দিরের পেছনেই কিন্তু রয়েছে shyamnagar kalibari. তো তোমরা কিন্তু পেছন দিকে কিন্তু মন্দিরটা দেখতে পাচ্ছ। সো চলো এবার আস্তে আস্তে তোমাদেরকে আমি মন্দিরটার ভেতরে নিয়ে যাব, শ্যামনগর কালীবাড়ির ভেতরে নিয়ে যাব এবং পুরো মেলাটা, মন্দির মাঠে যে মেলাটা হয়েছে সেই মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। সো ফাইনালি কিন্তু আমরা মন্দিরের গেটে চলে এসেছি। আর মন্দিরের গেট থেকে ঢোকার সময় এই যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই এরিয়াটা কিন্তু অল টাইম ফাঁকা থাকে, অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা। আর এই এরিয়াটা জুড়ে কিন্তু পুরোই মেলা বসেছে, অনেক দোকান বসেছে। সো আমি আর বেশি কথা বললাম না, গলার অবস্থা একটু খারাপ আছে, তো তোমরা মেলাটা পুরোটা তোমরা দেখতে থাকো।
এগুলো কত করে? এগুলো এই যে এই উপরের কানেরগুলো, এই যে এগুলো, হ্যাঁ এগুলো 180 করে।
কোনটা দিদি? এটা তো 180। হ্যাঁ বলো, দেবো 40 করে দেবো।
এই লাইনে যত আছে সব 180 করে নাকি?
না, সব বিভিন্ন রকম দাম আছে, 180, 210, 150,
এই ঝুমকোগুলো কত করে? ঝুমকোগুলো 220।
220 টাকা। হ্যাঁ বলুন বলুন বলুন, সেল আছে, সেল আছে।
এই চুড়িগুলো কত করে?
কোনটা? 80 টাকা জোড়া।
এই চুড়িগুলো জোড়া
জোড়া 80 টাকা।
জোড়া 80 টাকা।
ক্রিস্টাল কানের।
ইটি পাথর, ইটি পাথর।
না, ক্রিস্টাল মালে, ক্রিস্টাল
ও,
কোনো কালার ফেড হবে না।
আর এগুলো কত করে?
4 পিস 40, 80, 4 পিস 80 টাকা ওটা।
4 পিস 80 টাকা।
মেলা ঘুরতে ঘুরতে কিন্তু আমরা মন্দিরের সামনে চলে এসেছি। সো দেখো সামনে কিন্তু রয়েছে মন্দির, এগুলো হচ্ছে শিব মন্দির। কালী মন্দিরের পাশে যে ছটা ছটা 12টা দুপাশে যে শিব মন্দির রয়েছে, এগুলো হচ্ছে সেই শিব মন্দিরগুলো। সো চলো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যাই এবং প্রত্যেকটা আমরা এখানে শিব মূর্তি দর্শন করব, শিবলিঙ্গ দর্শন করব। সো দেখো এই পাশে লাইন দিয়ে ছটা শিব মন্দির, আর মন্দিরের মেন মায়ের মন্দিরের ওপাশেও লাইন দিয়ে ছটা শিব মন্দির রয়েছে। যেরকম দক্ষিণেশ্বরে মায়ের মন্দির ঠিক কিন্তু সেইভাবেই রয়েছে। আর এই শিব ঠাকুরটাকে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, কত বড় শিবলিঙ্গটা। প্রত্যেকটা ঘরেই কিন্তু এরকম বড় বড় শিবলিঙ্গ রয়েছে। আর এই প্রত্যেক দিন কিন্তু এই শিবলিঙ্গ মায়ের সাথে সাথে এই শিবলিঙ্গ কিন্তু পূজিত করা হয়। আর এইটা হচ্ছে মায়ের মন্দির, মেন মন্দিরটা। আর মন্দিরের সামনে দেখো কত ভিড় জমেছে, কারণ এরা সবাই কিন্তু মায়ের এখানে পুজো দিতে এসছে। তো পুজো দেওয়ার সময় দেখো এখানে অনেক ভিড় এবং এখানেও কিন্তু মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই। সো দেখো মায়ের মন্দিরের সামনের দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে এখানে। তো আমরা এবার মেলাটা ঘুরে ওই দিক দিয়ে মায়ের মেন গেটের সামনে যাব। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এগুলো কত করে? 5 টাকা পিস।
মেলা যেমনই হোক না কেন, মেলা মানেই কিন্তু গরম গরম জিলাপি, গুড়কাঠি, খাজা আর গরম গরম বাড়িতে ভাজা বাদাম, এইগুলো না হলে কিন্তু মেলার মজা ঠিক আসে না। সো দেখো এখানে কিন্তু মন্দিরের এরিয়ার মধ্যে জিলাপি ভাজার দোকানও বসে গেছে। পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রতি বছর শ্যামনগর কালীবাড়িতে এই যে মূলোজোরের মেলাটা হয়, এটা কিন্তু সবথেকে বড় মেলা শ্যামনগরের। কালীবাড়ির যতটা এরিয়া আছে ততটা এরিয়া নিয়ে কিন্তু মেলাটা বসে, এমনকি পুরো রাস্তা জুড়ে কিন্তু মেলাটা বসে। অনেক বড় মেলাটা। এখানে মাকে কুমারী রূপে পূজা করা হয়। এই কালীবাড়িতে মা ব্রহ্মময়ীকে কুমারী রূপে পুজো করা হয়। আর এই যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন মন্দির মায়ের। আর এই মন্দিরের সোজাসুজি রয়েছে নাট মন্দির, যেমনটা দক্ষিণেশ্বরের কালীবাড়িতে রয়েছে সেরকমটাই। আর এই নাট মন্দির আর এই মন্দিরের আদলেই কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির আর টিটাগড়ের মন্দিরটা কিন্তু তৈরি করা হয়েছে এই আদলেই। আর এই মায়ের মন্দির 1200 বছর পুরনো, যেমনটা তোমরা আগে শুনলে। এটা হচ্ছে মায়ের মন্দিরের গেটের সোজাসুজি ফ্রন্টের ভিউজটা আমি তোমাদের দেখাচ্ছি। একটু লুকিয়ে ভিউজটা নিয়েছি, যেহেতু ক্যামেরা আর মোবাইল অ্যালাউ নেই, যদি দেখতে পারতো আমার মোবাইলটা কিন্তু কেড়ে নিত। সো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। সো চলো এবার তোমাদের আমি আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরে দেখাবো। সো ফ্রেন্ডস, মন্দিরের সামনের মেলা ঘুরতে ঘুরতে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি রাস্তায়। তো এই রাস্তাটা যতটা তোমরা দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা জুড়েই কিন্তু মেলা বসেছে। পুরো এটা হচ্ছে শ্যামনগর স্টেশনে যাওয়ার রাস্তা। কিছু দোকান পার্মানেন্ট, মানে সারা বছরই থাকে এই দোকানগুলো, আর কিছু দোকান মেলাতে নতুন বসেছে, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। সো চলো আস্তে আস্তে আমরা এগোই। আর এখানেও দেখো কত সুন্দর জিলাপি ভাজা হচ্ছে, জাস্ট গরম গরম জিলাপি ভাজা থেকে কিন্তু জিভে জল চলে আসে। আর সামনেও দেখো কত বড় বড় জিলাপি ভেজে রেখেছে। সো ফ্রেন্ডস, আজকের আমার এই ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সো ফাইনালি আমার বাড়িতে যাওয়ার সময় চলে এসছে, আমি চলে এসেছি জেটিঘাটে। এবার আমি লঞ্চে উঠে পড়বো। তো আমার ভিডিওটা এই অবধি, তোমরা ভালো থাকো, বাই।